জনগণের এই ক্ষমতাকে কেউ যদি বুঝে বা না বুঝে ছিনতাই করতে চায়, আমরা তাদেরকে শেখ হাসিনার পরিণতির কথা মনে করিয়ে দিতে বাধ্য থাকব। আমরা নিশ্চিত করতে চাই অবাধ নির্বাচনের জন্য সংস্কার এই মুহূর্তেই করতে হবে। সংস্কার আমাদের প্রধান দাবি। ভুল বোঝাবুঝির সৃষ্টি যারা করছেন তাদেরকে হতাশ হতে হয়েছে এবং আমরা নিশ্চিত জাতীয় নির্বাচন পর্যন্ত প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারের সঙ্গে বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত বিএনপি সহ গণতান্ত্রিক শক্তির এই যে যাত্রা, এই যাত্রায় কেউ ভুল বোঝাতে পারবে না। আমরা সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছি সংস্কারের জন্য। সংস্কারকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলেছি। দেশের মালিক জনগণের কাছে দেশ পৌঁছে দেওয়ার জন্য একটা অবাধ নির্বাচন দরকার, যেই অবাধ নির্বাচনকে ধ্বংস করেছে শেখ হাসিনা। জাতীয় সংসদে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে যুক্ত করেছিলেন 1996 সনে, সেই সংশোধনীকে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে কবর দিয়ে দলীয় সরকারের অধীনে 2014, 18 এবং 24-এ নির্বাচনের নামে যে প্রহসন করেছেন তা আমরা সবাই দেখেছি। ফলে এই নির্বাচন বাংলাদেশে যাতে না হতে পারে সেই কারণে আবার বেগম খালেদা জিয়ার সেই ত্রয়োদশ সংশোধনী আমরা সংবিধানে ফিরিয়ে আনতে চাই এবং সেই ব্যবস্থার অধীনে একটা অবাধ নির্বাচনকে নিশ্চিত করতে চাই, যাতে রাষ্ট্রের মালিক, দেশের মালিক জনগণ তার ক্ষমতা, রাজনৈতিক অধিকার চর্চা করতে পারে। অতএব সেই নির্বাচন নিশ্চিত করার জন্য যে সংস্কারটা দরকার সেটা করতে তো এত দেরি হওয়ার কথা না। বিভিন্ন কমিশন প্রতিবেদন জমা দিয়েছে, জমাকৃত প্রতিবেদনের ভিত্তিতে রাজনৈতিক দলগুলির সঙ্গে ঐক্যমত গঠন করার জন্য একটা ঐক্যমতের কমিশনও তৈরি করেছেন এই সরকার। অভিনন্দন জানাই ঐক্যমত কমিশনকে, যার নেতা হচ্ছেন প্রধান উপদেষ্টা নিজে। এখন তাদের হাতে কিন্তু কাজ হচ্ছে একটাই, আলোচনার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচনের আগে একটা জাতীয় ঐক্যমত তৈরি করা। অতএব একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যে অনিবার্য জরুরি সংস্কার, তা কিন্তু যে কোনো সময় দেওয়া সম্ভব এবং সেটাই দেওয়া আমাদের জন্য প্রধান দাবি। একই সঙ্গে যেই সংস্কার চলমান, যেই সংস্কার সংবিধান, রাষ্ট্র এবং সমাজকে নিরন্তর পরিবর্তন করে চলবে, তা কেবলমাত্র জনপ্রতিনিধিরা করবে। জনগণের এই ক্ষমতাকে কেউ যদি বুঝে বা না বুঝে ছিনতাই করতে চায়, আমরা তাদেরকে শেখ হাসিনার পরিণতির কথা মনে করিয়ে দিতে বাধ্য থাকব।
আমরা নিশ্চিত করতে চাই, অবাধ নির্বাচনের জন্য সংস্কার এই মুহূর্তেই করতে হবে। সংস্কার আমাদের প্রধান দাবি। একই সঙ্গে আমরা কথা বলতে চাই, দীর্ঘমেয়াদী সংস্কার করার ক্ষমতা একমাত্র জনগণের এবং তার পক্ষ থেকে তার প্রতিনিধিদের। সেই সংস্কারের অজুহাতে জনগণকে রাষ্ট্রের মালিকানা চর্চা থেকে বিরত রাখা যাবে না, যাবে না, যাবে না। আমাদেরকে কেউ কেউ চিহ্নিত করতে চায় আমরা সংস্কার বিরোধী। আমরাই তো সবার আগে সংস্কারের কথা বলেছি। দেশনায়ক তারেক রহমান 31 দফার কথা বলেছে। শুধু একটা নিজের দল থেকে বলেন নাই, তিনি এই দফার আলোকে বাংলাদেশের সকল দলকে ঐক্যবদ্ধ করেছেন। বিএনপির 27 দফাকে সর্বদলীয় রাষ্ট্র মেরামতের কর্মসূচিতে রূপান্তরিত করার জন্য 31 দফা করা হয়েছে। বিএনপি একা ক্ষমতায় যেতে চায় না, এই কাজ করার জন্য বিএনপি জাতীয় সরকারের কথা বলেছে। এরপরেও এক দল সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করতে চান, সংস্কার এবং জনগণকে মুখোমুখি করতে চান, সংস্কার এবং গণতন্ত্রকে মুখোমুখি করতে চান। আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই, উন্নয়নের নামে যেমন গণতন্ত্রকে ঘুম পড়িয়ে রাখার চেষ্টা করেছিল শেখ হাসিনা, তেমনি কোন মহল যদি আজকে মনে করেন সংস্কারের নামে জনগণকে ঘুম পড়িয়ে রাখবেন, রাষ্ট্রের মালিকানা থেকে দূরে রাখবেন, তারা ভুল করছেন, আহম্মকের স্বর্গে বাস করছেন। শরীফ হাফিজুর রহমান টিপু বেঁচে থাকলে একথাই বলতো। আমি তাকে স্মরণ করে।